আমি আপনার সাথে পূর্ণাঙ্গ একমত। বাংলাদেশের জঙ্গিবাদের নাটক সাজানো হয়েছে, গত 16 বছর পর্যন্ত জুলুম অত্যাচারের শিকার হয়েছে, আলেমদের উপরে অত্যাচার হয়েছে, অস্বীকার করার কোনো রাস্তা নাই। কিন্তু মাত্র 100 দিন হয়েছে sheikh hasina বিদায় নিয়েছে। শেখ হাসিনার এখন পর্যন্ত মানুষগুলো বিদায় নেয় নাই, সমস্ত চক্রান্ত চলমান রয়েছে। এবং একই দিনে আপনি গণজামায়াত করছে এক গ্রুপ, অন্যদিকে লং মার্চের ঘোষণা হচ্ছে একটা পত্রিকার জন্য লং মার্চ। আপনার এটার জন্য তো আরো স্টেপ গুলো আপনাকে দিতে হবে, স্মারকলিপি দেন, প্রধান উপদেষ্টার কাছে যান। আমি তো সব সময় বলি, বাংলাদেশে যদি লম্বা সময়ের জন্য আপনার চিন্তা চেতনা আদর্শকে বাস্তবায়ন করতে চান, নিজেকে প্রশ্ন করুন কয়টা পত্রিকার মালিক আপনার ডানপন্থীরা আমরা এখন পর্যন্ত করতে পেরেছি। কিন্তু 100 দিনের মধ্যে এত দাবি নিয়ে আপনি রাস্তায় নামলে সরকার দেশ চালাবে না সংস্কার করবে না নির্বাচন করবে না আপনার ভালো কোনো পরিবর্তন করবে? আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশে একটি গ্রুপ বিভিন্ন দেশে বিদেশে বসে একদম গোয়েন্দা তৎপরতার সর্বোচ্চ উপর লেভেল থেকে এজেন্ট হিসাবে গেম খেলছে। আপনি জানেন যে প্রসঙ্গটা আমি তিনটা পার্টে আজকে আলোচনা করব। প্রথমেই যেহেতু প্রথম আলো ইস্যুটা এসেছে, এটা নিয়ে আমি একটু বিস্তর কথা বলতে চাই। বাংলাদেশে যে কোনো পত্র পত্রিকা যে কাউকে ক্ষতিকর কোনোভাবে মানহানিকর কোনো কিছু করলে সেটার তীব্র নিন্দা যে কোনো ব্যক্তির জানানোর অধিকার, এটা সাংবিধানিক অধিকার। আমি সেই শ্রদ্ধা রেখেই আজকে কয়েকটা কথা বলবো। প্রথম আলোর সামনে গত দুদিন আগ থেকে যে কার্যক্রম শুরু হয়েছে, একটা কার্যক্রম হচ্ছে যে নামাজ পড়া হয়েছে, আর একটা কার্যক্রম হয়েছে গরু জবাই দেওয়া হয়েছে। আমার কাছে প্রতিবাদের ভাষার ধরনটা আমার কাছে পছন্দ হয়নি। প্রতিবাদ থাকবেই, আপনার বিরুদ্ধেও প্রতিবাদ অনেকেই করে। Face the People ভালো কাজ করলে প্রশংসা করবে, একটা পছন্দ অপছন্দ থাকলে তার বিরুদ্ধে লেখালেখি করবে, বয়ান দিবে, সব চলবে। কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে যে বাংলাদেশের বর্তমান সিচুয়েশনটা কি। বাংলাদেশকে নিয়ে গভীরতম একটি চক্রান্ত চলছে। প্রতিদিন এই বাংলাদেশের dhaka শহরে যে কোনো সুতায় awamileague জনগণকে হাজির করতে চাচ্ছে, সেটা হোক ইসলামের নামে, সেটা হোক দাড়ির নামে, সেটা হোক টুপির নামে, সেটা হোক ওই আপনার আনসারের নামে, সেটা হোক প্রথম আলোর নামে, সেটা হোক গরুর নামে, যে কোনো গার্মেন্টসের নামে, যে কোনো উদ্দেশ্যেই হোক তারা চাচ্ছে dhaka শহরকে একটা পেইনফুল শহরে রূপান্তরিত করতে। এখন আপনাকে বিবেকবান মানুষকে প্রথম যে কাজটা করতে হবে, আপনার কাছে বিগ অ্যাচিভমেন্টটা কি? sheikh hasina বিদায় নিয়েছে ওইটা, নাকি রাষ্ট্রটাকে আপনি এখন এলোমেলো করে এমন একটা পরিস্থিতি তৈরি করেন যাতে sheikh hasina আবার কামব্যাক করার মতো সিচুয়েশন তৈরি হয় ওইটা? আজকের জাতিকে বিবেকবান হতে হবে। আপনাকে আমি বলছি, যদি একটু এটার সাথে লিঙ্ক খোঁজেন, এই যে একটা পোস্টার দেখছেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই পোস্টারটা। এই পোস্টারটার ডেটটা একটু মিলান। এই পোস্টারটা হচ্ছে আজকের ডেট। কি বলা হচ্ছে? Long march to Karwan Bazar.
কি এমন আমার উদ্দেশ্য আছে যে লং মার্চ টু কারওয়ান বাজার যেতে হবে কবে? 25শে নভেম্বর দুপুর 2টা 30 মিনিট। দেখবেন শাহবাগে জমায়েত শুরু হবে, বিকাল 4টায় শাহবাগ থেকে কারওয়ান বাজার অভিমুখে মিছিল হবে। বাংলাদেশের একজন বিশিষ্ট ব্যক্তি তিনি তার ইউটিউবে চ্যানেলে প্রচার করেছেন, যদিও তিনি এখানে উপস্থিত নাই। একই দিনে আপনার এই বাংলাদেশে dhaka শহরে প্রবেশ করেছে শত শত বাস। গতকালকের রাত থেকে যেটার জন্য আমরা উদ্গ্রীব ছিলাম, তারা আজকের এই dhaka শহরে প্রবেশ করে dhaka শহরকে কি করতে চেয়েছে? অসহিংস আন্দোলন করতে চেয়েছে। তারিখ কিন্তু 25 তারিখ, এই একই ডেট। তাহলে এইটার সাথে ওইটার লিঙ্কটা পাচ্ছে কিনা আপনাকে খুঁজে বের করতে হবে। এখন সাধারণ একজন মুসল্লি তার দৃষ্টিভঙ্গিতে তার ক্ষোভের জায়গা থেকে তিনি যে কোনো প্রতিবাদ পেলে সেখানে অংশগ্রহণ করবেন, তার প্রতি শ্রদ্ধা জানাই, তার কোনো দোষ নাই। কিন্তু যারা ক্রিমিনালি করে, যারা পিছন থেকে গুটি নাড়ে, তারা আপনাকে বলবে না যে কি উদ্দেশ্যে আপনাকে ব্যবহার করছে। আজকে সেটাই আমার দুঃখের জায়গা যে বাংলাদেশে আমাদের এই ইন্টেলেকচুয়াল পার্ট গুলো ডে বাই ডে কেমন জানি আমরা দমন করে ফেলছি কিছু কিছু ব্যক্তিদের আলোচনা সমালোচনা এগুলোর উপর ভিত্তি করে। আপনি যদি সুষ্ঠুভাবে বাংলাদেশের মানুষকে সঠিক পথে পরিচালিত করতে পারেন, তাহলে এই দেশটা লম্বা সময়ের জন্য দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে, দেশের মানুষের মধ্যে নৈরাজ্য হানাহানি হবে না। আপনি দেখেন dhaka শহরে একই দিনে তিনটি বড় বড় আন্দোলন আজকে হতে চলেছে। একটা দেখালাম লং মার্চ, দ্বিতীয়টা দেখালাম যে আজকের 1 লাখ টাকা কি বলে ঋণ পাবে এবং অনেককে তার বেশি দেওয়া হবে, এই সুতায় মানুষদেরকে এখানে প্রবেশ করানো হলো। আর একটা কি, সাধারণ শিক্ষার্থীদের নামে তাদেরকে খেপিয়ে দিয়ে স্কুলগুলোতে কলেজগুলোতে ভাঙচুর করা হলো। আপনাকে দেখাই, ছবি দেখলে আপনার কাছে মনে হবে এই ছবি কি কোনো সাধারণ শিক্ষার্থীর ছবি? এই যে কাজ চলছে, তার মানে তিনটা জিনিস একই দিনে যখন সংগঠিত হয় তখন ধরে নিতে হবে এটা একটা ভয়াবহ চক্রান্ত এবং ষড়যন্ত্র, কোনো সন্দেহ নাই। আমি প্রথম আলোর প্রত্যেকটি রিপোর্টের পক্ষে আমি থাকতে নাই পারি, আমি যে কোনো আন্দোলন আমি করতেই পারি।
Right, right.
প্রথম আলো আমার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে যে কোনো জায়গায় কথা বললে তার বিরুদ্ধে আপনার বক্তব্য দেওয়ার অধিকার অবশ্যই আছে। আমি আপনার সাথে পূর্ণাঙ্গ একমত। বাংলাদেশের জঙ্গিবাদের নাটক সাজানো হয়েছে, গত 16 বছর পর্যন্ত জুলুম অত্যাচারের শিকার হয়েছে, আলেমদের উপরে অত্যাচার হয়েছে, অস্বীকার করার কোনো রাস্তা নাই। কিন্তু মাত্র 100 দিন হয়েছে sheikh hasina বিদায় নিয়েছে। sheikh hasina র এখন পর্যন্ত মানুষগুলো বিদায় নেয় নাই, সমস্ত চক্রান্ত চলমান রয়েছে। এবং একই দিনে আপনি গণজামায়াত করছে এক গ্রুপ, অন্যদিকে লং মার্চের ঘোষণা হচ্ছে একটা পত্রিকার জন্য লং মার্চ। আপনার এটার জন্য তো আরো স্টেপ গুলো আপনাকে দিতে হবে, স্মারকলিপি দেন, প্রধান উপদেষ্টার কাছে যান। আমি তো সব সময় বলি, বাংলাদেশে যদি লম্বা সময়ের জন্য আপনার চিন্তা চেতনা আদর্শকে বাস্তবায়ন করতে চান, নিজেকে প্রশ্ন করুন কয়টা পত্রিকার মালিক আপনার ডানপন্থীরা আমরা এখন পর্যন্ত করতে পেরেছি? আমরা পারি নাই, ব্যর্থ। আপনার পত্রিকা নাই, আপনার টিভি চ্যানেল নাই, আপনার একটা ভালো talkshow তে আলোচক নাই, আপনার একটা রাজনীতিবিদ নাই, ভালো মানের যুবকদেরকে তরুণদেরকে উৎসাহ দেওয়ার জন্য আপনার কোনো একটা সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিত্ব নাই, আপনি কিছু নাই, আপনাকে সামনে এসে ঢাল নাই তলোয়ার নাই আপনাকে নিয়ে আসছে। আমি আপনাকে প্রশ্ন করে রাখতে চাই, আজকের এই বাংলাদেশে যে কোনো আন্দোলন দেখলেই আপনি হুড়হুড় করে জয়েন করবেন, সেটার দ্বারা যে দেশ ও জাতির ক্ষতি হয় সেটার ব্যাপারে আপনি যদি সজাগ না থাকেন তাহলে আগামী দিনের বাংলাদেশের অবস্থা কি হবে সেটা সাগর ভাই আপনি বুঝতে পারছেন। আপনি দেখেন এই যে একটা ছবি, এই যে দুদিন আগে আন্দোলন হলো রিক্সা, এই লোকটা একটা কলেজের ছাত্র, awamileague এর কমিটির মধ্যে আছে, প্রচার হয়েছে, অথচ তাকে দেখলাম কি ব্যাটারি চালিত রিক্সার পক্ষে দাঁড়িয়ে বক্তব্য দিতে গিয়ে তিনি প্রচার হলেন। এই যে এক ভদ্রলোকের ছবি দেখা যাচ্ছে, আমার তার সাথে কোনো সমস্যা নেই, আমি তাকে চিনি না, জানার জন্য শুধুমাত্র আজকের এই ছবিটা উপস্থাপন করলাম। এই ভদ্রলোককে আমি জানি না তিনি জামাত ইসলাম করে কিনা, আমি জানতে চাই জামাত তো বাংলাদেশের একটা সংগঠন, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন করে কিনা আমি জানতে চাই। আমি জানতে চাই মামুনুল সাহেবের দলের কোন সদস্য কিনা। তাহলে বাংলাদেশের ইসলামপন্থী নাগরিকদের দল কিংবা মত কিংবা পথের পক্ষ থেকে কিংবা জাতীয় মসজিদের খতিব এই ধরনের কোন আন্দোলনের নেতৃত্ব দিয়েছে কিনা। আজকের বাংলাদেশে এরকম করেই কিন্তু দাড়ি নিয়ে টুপি নিয়ে আজকের সেই শায়েখ আব্দুর রহমানের তৈরি হয়েছিল, সেই বাংলা ভাইয়ের তৈরি হয়েছিল। তখন কিন্তু দাড়িতে টুপিতে আপনি আনন্দিত হয়ে যদি আপনি মনে করতেন ওই ব্যক্তি আসলেই শায়েখ, তাহলে আপনার মধ্যে সত্যিকার অর্থে সত্যিকার ইসলামিক স্পিরিটটা নাই। উনি শায়েখ নয়, উনি ভণ্ড, উনি দেশকে জঙ্গিবাদ করেছে, ধ্বংস করেছে। আমাদেরকে বুঝতে হবে জঙ্গিবাদের সবাই কিন্তু জঙ্গির নাটকের মূল হোতা নয়। একজন মসজিদের ইমাম তিনি ইহুদি হতে পারে, মুখে দাড়ি কিংবা মাথায় টুপি লাগিয়ে মুয়াজ্জিন কিংবা ওই মুসল্লিদের কোনো ত্রুটি নাই, তাদের কোনো দোষ নাই। কিন্তু ইহুদি যদি চক্রান্ত করে ইমাম বানিয়ে দেয়, তাহলে ওই ইমাম আপনাকে যেই দিকে নেবে সেই দিকে আপনি ধ্বংসে ধাবিত হবেন। আমার কাছে বাংলাদেশকে নিয়ে মনে হচ্ছে গভীর চক্রান্ত চলছে।
হুম।
এই সরকার যখন ক্ষমতায় এসেছে, সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হচ্ছে সরকারকে আমরা পেয়েছি। আমরা বলছি না সরকার 100% ফাংশন করছে, আমরা বলছি না এই সরকার ইসলামের সরকার, আমরা বলছি না এই সরকার 100% আপনার মনোপুত সব কাজ করছে, কিন্তু 100 দিনের মধ্যে এত দাবি নিয়ে আপনি রাস্তায় নামলে সরকার দেশ চালাবে না সংস্কার করবে না নির্বাচন করবে না আপনার ভালো কোনো পরিবর্তন করবে? আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশে একটি গ্রুপ বিভিন্ন দেশে বিদেশে বসে একদম গোয়েন্দা তৎপরতার সর্বোচ্চ উপর লেভেল থেকে এজেন্ট হিসাবে গেম খেলছে। সে কারণে আজকে আপনাকে এরকম করে বলবে, কালকে আপনাকে আরেকজনের বিরুদ্ধে বলবে, পরশু আরেকদিনের বিরুদ্ধে বলবে, এরকম বলতে বলতে রাজনৈতিক অনৈক্য সৃষ্টি করে বাংলাদেশের মধ্যে একটা বিভাজনের রাজনীতি তুলবে। আর আমার দেশের সহজ সরল নাগরিকরা তো স্বাভাবিক, সে তো ধরে নিবে এটা তো সুন্দর কাজ, এর চেয়ে ভালো কাজ আর কি আছে। হ্যাঁ, ভালো কাজ করেন, প্রতিবাদের সময়টা সঠিক হয়নি, প্রতিবাদ করতে হবে, সেটার জন্য আমাদের জায়গায় যেতে হবে।
হুম।
আমার কাছে মনে হচ্ছে awamileague এর বিচার ব্যবস্থা, এই যে awamileague এত খুন করেছে, হত্যা করেছে, এই বিচার ব্যবস্থাকে বন্ধ করার জন্যই একটি গ্রুপ আমাদেরকে ভিন্ন দিকে ধাবিত করার জন্য চক্রান্ত করছে। আমাদেরকে এই জিনিসগুলো থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলছে। বাংলার জনতা এই নিষিদ্ধ যাতে করতে না পারেন সেজন্য অন্যদিকে ধাবিত করা হচ্ছে। জাতীয় ঐক্যমত গঠন করার এখন সময়, এই জাতীয় ঐক্যমত যাতে গঠন করতে না পারেন সেজন্যই আপনাকে ওইদিকে ধাবিত করা হচ্ছে।
হুম।
সরকারকে এস্টাবলিশমেন্ট যাতে করতে না পারেন সেজন্যই ওইদিকে ধাবিত করা হচ্ছে। সংবিধান সংস্কার, রাজনৈতিক সংস্কার, নির্বাচনী প্রক্রিয়া বাধাগ্রস্ত করে এই সরকারকে বিপদে ফেলে একটি সামরিক শাসন কিংবা ভিন্ন ধরনের সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার জন্যই এই ষড়যন্ত্র হচ্ছে। ইসকনে sheikh hasina সহ বিভিন্ন ধরনের যত সুনাম গিয়েছে সেই নেতারা আজকে সে ষড়যন্ত্র করছে। এ সব কিছুর সাথে একটা মিল আমি খুঁজে পাচ্ছি। আমি সবসময় ন্যায়ের পক্ষে, আমি সবসময় ছাত্র জনতার পক্ষে, আমি সবসময় যুবকদের পক্ষে, সবসময় ইসলামের পক্ষে।
জি। তার মানে হ্যাঁ।
কিন্তু সাগর ভাই, আমি কখনোই চোখের সামনে যখন আমার বিশ্বাস থেকে মনে করছি এটা একটা ষড়যন্ত্র হতে পারে, তখন আমি গা ভাসিয়ে বক্তব্য দিব না, মরলেও দিব না। হয়তো আজকে আমাকে দুই একজনে ভুল বুঝবে, কিন্তু 100 দিন পরে হলেও আপনি আমাকে স্মরণ করবেন।
তার মানে আপনি আপনার নিজের চোখে দেখছেন এটা একটা ষড়যন্ত্রের অংশ। প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে যে প্রতিবাদ চলছে এটা একটা ষড়যন্ত্রের অংশ। এটা আপনি
এখানে আমি 30 সেকেন্ড বলতে চাই ভাইয়ের সাথে এড করে, ভাইয়ের শেষ হইলে আমি 30 সেকেন্ড আমাকে সুযোগ দিবেন।
আমি একটু শেষ করি মামুন ভাই।
হুম।
সাগর ভাই প্রশ্ন করেন, কি বলছেন?
হ্যাঁ, জি। কিন্তু অভিযোগগুলি যেগুলি করছে তারা, যেটা পার্টিকুলারলি একদম পুরোপুরি তারেক রহমান বলল, ইয়াসিন আরাফাত বলল, এগুলিকে কি আপনি কোনোভাবে গুরুত্ব দিতে চাচ্ছেন না?
100% আমার বক্তব্যের মধ্যে বলেছি, আলেমদেরকে নিয়ে জুলুম, অত্যাচার, নির্যাতন করেছে। আপনি এই বাংলাদেশে সবার আগে বুঝতে হবে, এই বাংলাদেশে নাম্বার ওয়ান শয়তানকে। আপনি সেই শয়তানকে মাত্র দেশ থেকে তাড়িয়েছেন, sheikh hasina মাত্র দেশ থেকে বিদায় নিয়েছে। এই দেশের প্রত্যেকটি জায়গাগুলোকে, অর্গানগুলোকে awamileague ধ্বংস করেছে, পত্রিকা ধ্বংস করেছে, প্রশাসন ধ্বংস করেছে, পুলিশ ধ্বংস করেছে, আলেম ওলামার উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, অত্যাচার করেছে। এর প্রত্যেকটি জায়গায় আমাদেরকে সংস্কার করতে হবে, কিন্তু আমাদেরকে সময় নিতে হবে। আমি যে আন্দোলন করছি, এই আন্দোলন আপনি জানেন না, awamileague এইরকম পর্যন্ত চায়, প্রয়োজনে ইসলামের যত দাবি দেওয়া আছে সেগুলোও যদি কেউ নিয়ে dhaka শহরে আসে, awamileague পিছন থেকে এখন নখ টাকানোর চেষ্টা করছে। কারণ ওই দাবি দেওয়ার মধ্যে তার আওয়ামী লীগের দুইজনকে জামা পরিয়ে, টুপি পরিয়ে তারপরে প্রবেশ করে দিবে। কয়েকদিন আগে আওয়ামী লীগের পেজে প্রচার করেছিল, তারা কি করেছে? তারা করেছে সারা বাংলাদেশে এই যে জিরো পয়েন্টে আসবে, তারাই নিজেরা বলেছে যে তোমরা জুব্বা এবং টুপি পরে আসবা। বিভিন্ন পেজে আওয়ামী লীগের সমর্থকরা সেটা প্রচার করেছিল। কেন? ওরা জানে যে এগুলো পরে আসলে মানুষ মনে করবে এ লোকটা তো bnp, এ লোকটা তো জামাত। আমি যে প্রসঙ্গে ছিলাম, বাংলাদেশের আন্দোলন সংগ্রাম অবশ্যই সব যে সংগঠনগুলো করবে তা কিন্তু নয়। আমি একমত, আমাদের এখানে যে আমাদের বিশিষ্ট শায়েখ উপস্থিত আছেন, ওনার সাথে যে একজন ব্যক্তি ক্ষিপ্ত হলে তিনি অবশ্যই সেখানে দাঁড়াতে পারে। আমি শুধুমাত্র প্রতিবাদ করছি ওইটার যে সিজনটা সঠিক হয়নি।
হুম।
আমার অনেক কাজ বাকি, আজকের জুলাই বিপ্লব নিয়ে বই লেখা বাকি, আমার এখন টিভি চ্যানেল প্রতিষ্ঠা করা বাকি, আমার এখন ভিডিও বানানো বাকি, সমগ্র মনে মনে চত্বরে ধারণ প্রচার করতে হবে, সেইগুলো বাকি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন জি।
আপনি এখন গরু খাওয়া কিংবা দুই রাকাত নামাজ পড়া, এটার মধ্য দিয়ে ওদের হাতে আপনি অস্ত্র তুলে দিলেন, ফটো শুট করে তারা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় আজকে আপনাকেই ঘায়েল করার জন্য আরেকটি হাতিয়ার পেয়ে যাবে। আমি সেইটা দেওয়ার পক্ষে নই, কিন্তু অবশ্যই আমি চাই আস্তে আস্তে
জি।
আমি ফয়জুল ভাইকে 5 সেকেন্ড একটা প্রশ্ন করতে চাই।
করে দেশের মানুষের কল্যাণে, দেশের জনগণের কল্যাণে আমাদেরকে কাজ এবং ভূমিকা পালন করতে হবে।
আমি ফয়জুল ভাইকে 5 সেকেন্ডের একটা প্রশ্ন করতে চাই।
সেক্ষেত্রে আমার কোনো দ্বিমত নাই।
সাগর ভাই।